বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এই বছরের লাম্পিং স্কিন ডিজিজ যে ভাইরাসটা, এই ভাইরাসটার কারণে আপনার অসংখ্য বাছুর দেখছি আমি মারা গেছে। কারণ হচ্ছে যে আমরা যেহেতু সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন সাইটে মানে লিঙ্ক আমাদের আছে বা আমরা এই সমস্ত বিষয়ের সাথে যেহেতু জড়িত, সে কারণে দেখা গেছে অনেক সময় দেখি যে বাছুর অমুকের বাছুর মারা গেছে, অমুকের বাছুর মারা গেছে, বা দেখা গেছে আপনার গরু মারা গেছে। তো সবচেয়ে বেশি আমার মনে হয় এইট্টি পার্সেন্ট যতগুলো গরু মারা গেছে এইট্টি পার্সেন্ট হচ্ছে যে বাছুর। তো আসলে মূলত হচ্ছে যে বাছুরগুলা কেন মারা গেছে, আমার যে ধারণা আর কি, সে ধারণা অনুযায়ী হচ্ছে যে হয়তোবা কিছু কিছু লোক আছে, যেমন কি আমার বা আমি আমার ধরেন না খামারের একটা বাছুর আক্রান্ত হয়েছে, হয়তোবা আমার ভুলেই মারা যেতে পারে। তো আসলে আমার ভুলটা কি বা আপনার ভুলটা কি হতে পারে সেটাই আজকে আলোচনার চেষ্টা করব। আশা করি যে ভবিষ্যতে যদি আপনার খামারে এই ধরনের কোনো সমস্যায় পড়ে থাকেন, অন্তত এই বিষয়টা জানা থাকলে সেটা অন্তত আপনি ব্যবস্থা নিতে পারবেন বা ওই অনুযায়ী কাজ করতে পারবেন আর কি। তো আশা করি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আপনি উপকৃত হবেন। আমি চেষ্টা করব যে খুব সংক্ষেপে ভিডিওটা শেষ করার জন্য। তো মূলত হচ্ছে যে আমরা দেখা গেছে যখন আপনার লাম্পিং হয়, অনেক সময় দেখা গেছে গলার নিচে ফুলে যায়, পা ফুলে যায়, তারপরে সারা শরীরে অনেক সময় আপনার গোটা উঠে যায় আর কি। তো এই বিষয়টা যদি আপনি একবারে প্রাথমিক অবস্থায় ধরতে পারেন আর প্রাথমিক অবস্থায় যদি চিকিৎসা শুরু করতে পারেন, সেক্ষেত্রে এটা মানে অনেক বেশি হওয়ার সম্ভাবনা কম থাকে আর কি। তো আমরা সাধারণত কি করি যে একেবারে আতঙ্কিত হয়ে যায়, আতঙ্কিত হয়ে মানে ধরেন আপনার কিছু হাতুড়ে মার্কা ডাক্তার আছে, ওদেরকে ফোন টোন দিয়ে নিয়ে আসি। কারণ হচ্ছে কি, হাতুড়ে মার্কা ডাক্তার যারা আছে এরা এদের প্রচার করার জন্য সারা এলাকা ঘুরে, সারা এলাকা বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে ওদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আসে। তো দেখা গেছে আপনার হাতের কাছে এই কন্ট্যাক্ট নাম্বারটা আছে, আপনি ওই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিচ্ছেন, কিন্তু আপনার দেখা গেছে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে যে হাসপাতালগুলো বা ওইখানে যে আপনার ডাক্তার বা ওইখানে যে আপনার সার্জন যারা আছেন তাদের হয়তো নাম্বার বা আপনার কাছে নাই, সে কারণে আপনি ওদেরকে কল না দিয়ে আপনি দিচ্ছেন হচ্ছে যে হাতুড়ি মার্কা ডাক্তারের কাছে। কারণ হচ্ছে হাতুড়ি মার্কা ডাক্তারদের হচ্ছে অবস্থা হচ্ছে যে আপনার বাড়িতে বাড়িতে গিয়ে মানে প্রচার করা আর কি। তো হাতের কাছে যে নাম্বার পাইছি, আমি যেহেতু বিপদে পড়ছি আমি তাকেই তো কল দিব। তো এই কারণে আপনি কল দেন, আইসায় মানে একেবারে অ্যান্টিবায়োটিক মাইরে দিয়া সতেরো আঠারোটা ইঞ্জেকশন মাইরে দিয়া দেখা গেছে দুই হাজার টাকা বা তিন হাজার টাকা নিয়ে গেছে, আরো দুই দিন আসতে হবে এরকম আর কি। তো একটা কথা মনে রাখবেন যে আপনার লাম্পিং স্কিন ডিজিজের ফুল চিকিৎসা কোনো অ্যান্টিবায়োটিক ছাড়া কিভাবে আপনি করবেন এই বিষয়ে একটা ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি আছে। আমি চেষ্টা করব যে আই বাটনে বা হচ্ছে যে আপনার ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওটার লিঙ্কটা দেওয়ার জন্য। কারণ হচ্ছে যে আমাদের খামারে গত বছর একটা বাছুরের হয়েছিল, আমরা কিভাবে চিকিৎসা করছি অ্যান্টিবায়োটিক ছাড়া, একেবারে বাস্তব অভিজ্ঞতা সহকারে আমি আপনাদেরকে দিয়ে দিছি আর কি।
ওই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। আর হচ্ছে যে এখানে ধরেন স্থানীয় যারা আমার এখানে ধরেন আমি যে খামারে আছি আশেপাশে যারা আছেন, তো গত কিছুদিন আগেও একটা লোকের আপনার বাছুর মারা গেছে, তো উনি কখনো আমার কাছে আসে নাই। আর যেই কজন আমার কাছে পরামর্শ নিতে আসছে তাদেরকে আমি এমনভাবে পরামর্শ দিচ্ছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ওদের বাছুরগুলো এখন মানে গরুগুলো এখন সুস্থ আছে, সুস্থতার দিকে আছে, কিছু সুস্থ হয়ে গেছে। আজকে বিকেল করে বিকেলে একজনকে জিজ্ঞেস করছি কি অবস্থা কাকা আপনার বাছুর কেমন আছে, উনি বললো যে না আলহামদুলিল্লাহ বাবা বাছুর ভালোর দিকে আছে, মোটামুটি ভালো হয়ে গেছে। তো যাই হোক, আসলে হাতুড়ি মার্কা যদি ডাক্তার দিয়ে আপনি চিকিৎসা করান সেক্ষেত্রে আপনাকে দেখছে অনেকগুলো ট্যাবলেট দিয়ে যাবে, অনেকগুলো ইনজেকশন করাবে। তো হয় কি অ্যান্টিবায়োটিক দিতে গেলে যে অ্যান্টিবায়োটিকের যে একটা ধকল, একটা বিষয় মনে রাখেন, আমাদের আমাদেরকে একবার বিবেচনা করে দেখেন, ধরেন আমাদের জ্বর হয়েছে, ঠান্ডা লাগছে, আমরা যদি অনেক সময় ডাক্তারের কাছে গেলে আমাদেরকে কি করে যে তিন দিনে বা চার দিনের জন্য অ্যান্টিবায়োটিক দেয়, কেউ কেউ পাঁচ দিনের জন্য দেয়। তো অ্যান্টিবায়োটিকটা আপনি যখন প্রথম রাতে খাবেন দেখা গেছে আপনার মাথা ঘুরানো শুরু করবে, মানে ধরেন আপনার খালি জিম জিম করবে শরীর। তো এই ধরনের আসলে কি যে ডাক্তার আমাদের যেমন সেম গরুরও সেম, তো গরুরও এরকম অবস্থা শুরু হয়। একটা সময় দেখা গেছে হাত পা ছেড়ে দিয়ে মানে ও যখন নিজের শরীরের যতটুকু রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে বা ওইটার সাথে ফাইটিং করার যতটুকু ওর শক্তি থাকে, ওটা যখন আস্তে আস্তে শেষ হয়ে যায় তখন সে একসময় মানে মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই একটা কারণ। আর দ্বিতীয়ত কারণ হচ্ছে যে অনেক সময় দেখা গেছে ধরেন আমরা দেখা গেছে অনেকে দুই রকম তিন রকম করে ট্যাবলেট খাওয়াইতেছি। একটা বিষয় মনে রাখবেন, এটা হচ্ছে একেবারে একটা ধৈর্যের কাজ। মানে আমরা অনেক সময় কি করি যে তাড়াহুড়া করি বা বিরক্ত বোধ করি। যখন আমি ওষুধ খাওয়াইতে যাই দেখা গেছে আপনার ও মুখ এদিকে নিয়ে যায় ওইদিকে নিয়ে যায়, খেতে চায় না, হা করে না। তো আমি অনেক সময় দেখছি যে অনেকে ওষুধ খাওয়াইতে যায় যখন হা করাইতে পারে না বা ওকে কন্ট্রোলে রাখতে পারে না তখন কিলঘুষাও মেরে দেয় আর কি। তো ছোট একটা বাছুর বুঝেন আপনার, ওইভাবে যদি আপনি খাওয়াইতে যান জোর করে সেক্ষেত্রে হবে কি ওর কোনো রকমে যদি আপনার দেখা গেছে তিন দিন খাওয়াইতেছেন দশ দিন খাওয়াইতেছেন, কারণ হচ্ছে যে এই লাম্পিং স্কিন ডিজিজের চিকিৎসাটা হচ্ছে যে দীর্ঘমেয়াদী আর অনেক ধৈর্যের দরকার। আর হচ্ছে যে আপনার আমার বাচ্চা যখন অসুস্থ হবে আমরা ওদেরকে যেভাবে খুব যত্ন নিয়ে চিকিৎসা করি বা যত্ন করি অসুস্থ থাকলে, সেম এই গরুর বাচ্চাটাকেও বা গরুর বাছুরটাকেও আপনি ওইভাবে যত্ন করতে হবে, যত্ন করে ওকে চিকিৎসা করতে হবে। আশা করি তাহলে ইনশাআল্লাহ ও ভালো হয়ে যাবে। তো বিরক্ত বোধ করে দেখা গেছে অনেকে জোরপূর্বক ওষুধ খাওয়াইতে যায়, দেখা গেছে কোনো রকম শ্বাসনালীতে যদি কোনো রকম চলে যায় সেক্ষেত্রে হবে কি যে একটা সময় ও জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকবে, হ্যাঁ হয়তো একদিন পরে হইতে পারে, দুই দিন পরে হইতে পারে বা তিন দিন পরে হইতে হইতে পারে। এটা জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকবে, একটা সময় সে মানে নিঃশ্বাস বন্ধ হয়ে হয়তো মারা যাবে আর কি।
তো যেটা আমি বুঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে যে ভাই, ভালো ভেটেরিনারি সার্জন যারা আছেন তাদের পরামর্শ নিয়ে, আমি আমার পরামর্শ নিয়ে আপনি চিকিৎসা করবেন সেটা আমি বলতেছি না, কারণ আমি ডাক্তার না, হয়তোবা আমার আট নয় বছরের একটা অভিজ্ঞতা আছে সেটাই। আর ভেটেরিনারি সার্জনের সাথে যোগাযোগ করে বা ওনাদের পরামর্শে অবশ্যই চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন। আর আমার যে ভিডিওটা আছে, আসলে ভিডিওটা দেখার উদ্দেশ্যটা হচ্ছে যে আপনি মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। তবে এইভাবে চিকিৎসা করলে আপনার আলহামদুলিল্লাহ যদি ও যদি বেঁচে থাকে বা ওর যদি হায়াত থেকে থাকে, আল্লাহ যদি চান যে ও ভালো থাকুক বা ভালো হোক, তাহলে আশা করি যে ভালো হয়ে যাবে আর কি। তো শুরুতেই অ্যান্টিবায়োটিক দেওয়ার কোনো প্রশ্নই আসে না, শুরুতেই অ্যান্টিবায়োটিক দিবেন না। আর অ্যান্টিবায়োটিক দিয়ে লাম্পিং স্কিন ডিজিজের কোনো চিকিৎসা নাই। এটা হচ্ছে যে আপনার পর্যায়ক্রমে আস্তে আস্তে এটার বিভিন্ন রকম, মানে এক একটা সময় যায় এক এক রকমের চিকিৎসা করতে হয়। দেখা গেছে তিন দিন একরকম, তিন দিন পরে দেখা গেছে বাকি সাত দিন আরেক রকম, দেখা গেছে বাকি সাত দিন পরে এর পরের পনেরো দিন আরেক রকম। মানে বিস্তারিত আসলে আপনি কেমনে কি মানে চিকিৎসা করবেন এটা আমাদের ভিডিওটার মধ্যে একেবারে কখন করবেন, কতদিন পরে করবেন, বা কি লক্ষণ দেখলে আপনি কোন চিকিৎসাটা চেঞ্জ করবেন, এটা একেবারে ধারাবাহিকভাবে বলা আছে। তো আশা করি যে ভিডিওটা দেখে নেবেন। তো ভাই, বাছুর বা বলেন গরু বলেন, ওষুধ খাওয়াইতে গেলে যদি সেটা আপনি মুখে খাওয়ান সেক্ষেত্রে মানে ফাড়াফাড়ি বা ধস্তাধস্তির কোনো দরকার নাই, একটু সময় নিয়ে খাওয়াবেন, কোনো সমস্যা নাই। আর বাছুরের ক্ষেত্রে ওষুধ খাওয়াইতে গেলে বোতলের মুখে করে পানি দিয়ে ওইভাবে ওষুধ খাওয়াবেন না। যদি কোনো ট্যাবলেট খাওয়াইতে হয় সেক্ষেত্রে হচ্ছে যে আপনি একটা বাটিতে ওই ট্যাবলেটটাকে গুঁড়ো করে নিয়ে মানে এই পরিমাণ পানি দিবেন যেই পরিমাণ পানি ওই ট্যাবলেটের মধ্যে দিলে ওটা পেস্ট আকারে হবে আর কি, মানে একেবারে পাতলাও না আবার একেবারে শক্তও না, মোটামুটি মিডিয়াম সাইজের হবে। আপনি জাস্ট এটাকে গোল করে নিয়ে ওর জিহ্বার মধ্যে দিয়ে দিবেন, অল্প অল্প করে দেখবেন যে ও আস্তে আস্তে ওটা পুরোটাই চেটে খেয়ে নিবে। তবে একটা বিষয় মনে রাখবেন যে ওটা যাতে ভালোভাবে গুঁড়ো হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে হবে কি যে আপনার ট্যাবলেটটা পড়ে যাওয়ার, মানে ও যখন জিহ্বা দিয়ে চাটবে পড়ে যাওয়ার চান্সটা কম থাকবে আর কি। তো আশা করি বুঝাইতে পারছি যে আসলে কেন বা কি ভুলের কারণে আমাদের এই যতগুলো বাছুর আমি দেখছি মারা গেছে, কি ভুলের কারণে মারা যেতে পারে। আপনারও বাছুর যদি এরকম থেকে থাকে বা মারা গেছে, আপনি একটা কথা মনে রাখবেন, যদি আপনার বাছুরটা মারা যাওয়ার সময় জোরে জোরে শ্বাস নিছে মনে করেন না, যদি দেখে থাকেন যে আপনার জোরে জোরে শ্বাস নিতে নিতে একটা সময় মারা গেছে, তখন মনে করবেন যে অবশ্যই ওর শ্বাসনালীতে ওষুধ গেছে। আর শ্বাসনালীতে ওষুধ গেলে আপনার সেটা ছোট বাছুর হোক আর বড় গরু হোক, ওটাকে আপনি বাঁচাতে পারবেন না। আমি আমার মানে অভিজ্ঞতা থেকে যেটা বলতে দেখছি আর কি। তো আশা করি এই পর্যন্ত দেখে থাকে ভিডিওটি ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন বা ফেসবুক পেজটাকে ফলো না দিয়ে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিবেন দিয়ে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনার এই বিষয়ে কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।